আর এই প্যাকেজটা হচ্ছে যে AMD 5600G Vega 11 graphics card দিয়ে, ঠিক আছে।
ওকে,
খুবই চমৎকার কিন্তু এই প্যাকেজ। MSI, ঠিক MSI B450M A Pro Max authentic একটা প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি আছে এই মাদারবোর্ডটা, ব্র্যান্ড new ইনটেক, 3 বছর। আমরা যারা কাজ করতে চাই, ঠিক আছে, হাই লেভেলের স্টোরেজ হিসেবে রাখছি আমি 512 জিবি একটা NVMe, 3200 megahertz, 8 জিবির একটা র্যাম রাখছি। এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি আছে, সারা জীবন ওয়ারেন্টি এই র্যামটা লাইফ টাইমের। এর সাথে কেচিং হিসাবে রাখছি আমি, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই যে একটা মানে আর জি বেলুটবের RGB cooling fan দিয়া, একেবারে থার্মাল গ্লাস, ঠিক আছে, লুকিং, কোনো স্ট্যান্ড নাই, দেখতে পাচ্ছেন। আমরা যারা কাজ করতে চাই, বলে ভাই মডিউলার কি, ঠিক আছে, আমার যেটুক প্রয়োজন, যেটুকু প্রয়োজন আমার এতটুকু, ঠিক আছে, মডেল দেবো, বাকিটুকু আমি রেখে দেবো, ঠিক আছে, বোটে।
যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবে।
তো এই মডিউলার পাওয়ার সাপ্লাইটা 2 বছরের warranty, Intel Core i5 11 generation, এটার সাথে video editing, rendering, graphics card, professional লেভেলের যত কাজ আছে প্রত্যেকটা কাজ করতে পারবেন, ঠিক আছে। জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু এক্সপার্ট ওয়ার্ল্ডে নতুন তিনটি সেরা বাজেটে পিসি প্যাকেজ নিয়ে। যারা বিশ্বস্ত দোকান খুঁজছেন চলে আসতে পারেন এক্সপার্ট ওয়ার্ল্ডে। আর আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবেন এই সব থেকে রাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে কিন্তু নতুন ভিডিওতে আসছি, তো আজকে স্পেশাল প্যাকেজ কি রাখছেন?
গরু খাইছেন তো এর জন্য স্পেশাল বলতে আসলে তিনটা ইয়া রাখছি প্যাকেজ, খুব চমৎকার প্যাকেজ। হ্যাঁ, এই প্যাকেজটা হচ্ছে যে আপনার AMD Athlon processor দিয়ে 520 মাদারবোর্ড, হ্যাঁ, AMD।
আচ্ছা,
আর এই প্যাকেজটা হচ্ছে যে AMD 5600G Vega 11 graphics card দিয়ে, ঠিক আছে।
ওকে,
খুবই চমৎকার কিন্তু এই প্যাকেজগুলো। আর এটা রাখছি আমি ইন্টেলের core i5 11 generation দিয়ে, ঠিক আছে।
আচ্ছা।
মানে তিনটা প্যাকেজই কাজের জন্য রাখছি,
আর এগুলো সবগুলো কিন্তু ব্র্যান্ড new থাকবে, রাইট?
একেবারে সব 3 বছর ওয়ারেন্টি। শুধু আপনি কষ্ট করে টাকা ইনকাম করবেন, ঠিক আছে, রাইট জায়গায় একটা ইয়া করবেন, ইনভেস্ট করবেন।
আচ্ছা, তো ভাই কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসার অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, লিফটের 9, দোকান নাম্বার 908-9, এক্সপার্ট ওয়ার্ল্ড।
আচ্ছা,
আমি প্রথমে যে পিসিটা দেখাচ্ছি, আমরা যারা কাজ করতে চাচ্ছি বা কি লেভেলের কাজ করতে চাই, তাই না, কি করব, আমরা যারা ভিডিও এডিটিং করি, যারা ফটোশপের কাজ করি, যারা রেন্ডারিং এর কাজ করি, গ্রাফিক্সের কাজ করি, যারা গ্রাফিক্সের কাজ করি বা যারা দেখা গেছে অফিসিয়াল লেভেলে, ঠিক আছে, কিছু সিমিলার ব্র্যান্ডের, যেমন দেখা গেছে যে আপনার ফটোশপের কাজ বা দেখা গেছে যে একটা অ্যাসাইনমেন্ট, এই ধরনের কাজের জন্য পিসিগুলো এনাফ। হ্যাঁ, তো আমি অনেস্টলি রিকোয়েস্ট করবো যে অনেকেই অনেকটা হয়তো প্রোডাক্ট কিনেন বা 6 gen, 7 gen, 8 gen, ঠিক আছে, এটা 8 জেন সিমিলার প্রসেসরটা, ঠিক আছে, এটা ইন্টেলের না AMDর অ্যাথলন ভিগা 3 গ্রাফিক্স কার্ড সহকারে, ঠিক আছে, এর সাথে আছে। তো আমি প্রত্যেককে বলবো যে এই প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি, ইনটেক একটা পণ্য কিনেন। হ্যাঁ, এই মাদারবোর্ডটার সাথে, এই প্রসেসরটার সাথে মাদারবোর্ড হিসাবে রাখছি আমি হুনানজি ব্র্যান্ডের হুনানজি ব্র্যান্ডের গেমিং 520 মাদারবোর্ড, ঠিক আছে, 3 বছর ওয়ারেন্টি এটা আছে। এই মাদারবোর্ডটা কিন্তু আমাদের সম্পূর্ণ ব্র্যান্ড new, এই মাদারবোর্ডটা 3 বছর। এটার সাথে এনভিএমই স্লট, গ্রাফিক্স কার্ডের স্লট, পিসিআই স্লট, প্রত্যেকটা জিনিস আছে। হ্যাঁ, তো এর সাথে আমি স্টোরেজ হিসেবে রাখছি আমাদের নিজস্ব ব্র্যান্ড, যেটা অরিয়র ব্র্যান্ডের 128 জিবি, ঠিক আছে, এসএসডি, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, চাইলে তো 128 জিবির জায়গায় আপডেট করে নিতে পারবে।
128-এর জায়গায় আমি অনেকেই বলবো যে ঠিক আছে, যারা ইনভেস্ট খাটাচ্ছেন first time more than enough, day by day পরে কিন্তু স্লট আছে, আপনি ইচ্ছে করলে লাগাইতে পারবেন। হ্যাঁ, তো আমি অনেককেই রিকোয়েস্ট করবো যে ঠিক আছে, ইনভেস্ট যেহেতু খাটাবেন, এর সাথে ইচ্ছে করলে আপনি একটা হার্ড ডিস্ক সেট করতে পারবেন বা একটা 256 জিবি নিতে পারবেন।
ওকে,
তো এর চেয়ে বেশি আর প্রয়োজন হয় না। এর সাথে আমি যেটা রেখেছি, ঠিক আছে, অরিয়র ব্র্যান্ডের 108 জিবি, অরিয়র ব্র্যান্ডের 8 জিবির একটা র্যাম রাখছি, অরিয়র ব্র্যান্ডের 8 জিবির একটা র্যাম রাখছি, ঠিক আছে। এটা খুব ভালো মানের একটা র্যাম, 3 বছরের র্যামটা ওয়ারেন্টি। এর সাথে কেচিং হিসেবে যেটা রাখছি, আমি যারা কাজ করব, ঠিক আছে, একেবারে দেখতেই পাচ্ছেন যে অফিসিয়াল লুকিং, ঠিক আছে, একটু RGB mesh আছে, খুব সুন্দর, হ্যাঁ কালার চেঞ্জ হবে, খুব ভালো মানের একটা ইসে, ঠিক আছে, কেচিং।
কালারগুলো কিন্তু চেঞ্জ করা যাবে এটা দিয়ে।
এর সাথে আমি যেটা পাওয়ার জেনারেটর রাখি, ঠিক আছে, প্রত্যেকটা পিসির সাথে আমার মনে হয় আমার বেলুটপ ছাড়া পাননি না। হ্যাঁ, বেলুটপের জেনুইন 200 ওয়াট, 2 বছর ওয়ারেন্টি, অথেন্টিক একটা প্রোডাক্ট, ঠিক আছে, খুব ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই।
ওকে,
এই টোটাল প্যাকেজটা মাত্র 16,800 টাকা।
আচ্ছা,
এই প্যাকেজটা মাত্র 16,800 টাকা। আপনারা যারা ঢাকার বাইরে থেকে, ঠিক আছে, আমাদের এই প্যাকেজটা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে। তারপর আমি অনেককে রিকোয়েস্ট করবো যে ঠিক আছে, আপনি কষ্টের টাকাটা দিয়ে, ঠিক আছে, একটা অথেন্টিক একটা ব্র্যান্ড new প্রোডাক্ট নিয়ে, ঠিক আছে, বা একটা ভালো মানের প্রোডাক্ট নিয়ে, যারা কাজ করতে চাচ্ছেন, যারা গেমিং করতে চাচ্ছেন, ঠিক আছে, যারা ফটোশপের কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, খুব ভালো মানের একটা পিসি নিয়ে। এছাড়াও আমরা যারা কাজ করব, ঠিক আছে, বা যারা কাজ করতে চাচ্ছে, video editing, rendering, graphics card, ঠিক আছে, প্রফেশনাল একেবারে স্ট্যান্ডার্ড লেভেলের কাজ করতে পারবেন, ঠিক আছে, কারণ প্রত্যেকে, হ্যাঁ, শুরুর থেকে যারা।
মোটামুটি প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে যাচ্ছে, শুরু থেকে যারা একটু ভারী কাজ করতে যাচ্ছে।
এরপর আমরা যারা রেন্ডারিং লেভেলের কাজ করব, ঠিক আছে, বা ভিডিও এডিটিং এর কাজ করব, ফটোশপের কাজ করব, বা প্রফেশনাল লেভেলের কাজ করব, হ্যাঁ, বা যারা সফটওয়্যার লেভেলের কাজ করবো হায়ার মানের, এর জন্য আমি নিয়ে আসছি যেটা AMD Ryzen, ঠিক আছে, 5 5600G Vega 11 graphics card সহকারে। হ্যাঁ, এটা থ্রেড কোর, প্রত্যেকটা জিনিস আমাদের এই সাইটটা তো দেখতে পারবে।
আচ্ছা,
তারপর আমি প্রত্যেককে বলবো যে ঠিক আছে, 12 থ্রেড 6 কোর, ঠিক আছে, 4.4 গিগা হার্টজ, খুবই ভালো মানের একটা প্রসেসর। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে যেই যেখান থেকে কেনেন, ঠিক আছে, যারা গ্রাফিক্সের কাজ করবেন, যারা অটোক্যাডের কাজ করবেন, যারা ভিডিও এডিটিং এর কাজ করবেন, যারা ফটোশপের কাজ করবেন, যারা প্রিমিয়ার প্রোর কাজ করবেন, ঠিক আছে, তাদের জন্য এই প্রসেসরটা, ঠিক আছে।
হাই লেভেলের কাজগুলো করতে যাচ্ছে।
প্রিমিয়ার প্রো কিন্তু নর্মাল সফটওয়্যারে চলে না, ঠিক আছে, তো প্রিমিয়ার প্রো কাজ করতে গেলে এগুলা লাগবে। তো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে ঠিক আছে, আপনারা যারা গ্রাফিক্সের কাজ করবেন, আপনার ছেলেকে, ঠিক আছে, রাইট মোতাবেক দেখে কোনটার সাথে কোনটা ম্যাক্স করবে, তাহলে সমপরিমাণ স্পিড পাবে, ঠিক আছে, এই জন্য ওই কাজের সাথে এই কাজটা মিলিয়ে দেন। আবার দেখা গেছে যে অনেকেই করেন কি, ঠিক আছে, আপনি লাগবো নর্মাল কাজ, ইউটিউবে ভিডিও এডিটিং বা দেখা গেছে অন্যান্য কাজের জন্য, ঠিক আছে, আপনি নিয়ে বসছেন ryzen 7, আসলে অযৌক্তিকর টাকাটা নষ্ট করবেন, ঠিক আছে। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো এর জন্য।
Ryzen 5 5600G এই প্রসেসরটা 3 বছর ওয়ারেন্টি আছে এটা। হ্যাঁ, এর সাথে আমি মাদারবোর্ড হিসেবে রাখছি আমরা যারা কাজ করতে চাই গ্রাফিক্সের জন্য, ঠিক আছে। এমএসআই, ঠিক MSI B450M A Pro Max authentic একটা প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি আছে এই মাদারবোর্ডটা, ব্র্যান্ড new ইনটেক 3 বছর। আমরা যারা গ্রাফিক্সের কাজ করতে চাই এই মাদারবোর্ডটায় আপডেট যত পোর্ট আছে, আপডেট যত পোর্ট আছে সব আছে, ঠিক আছে।
নেন সবগুলা কিন্তু আছে,
আপনারা দেখতে পাচ্ছেন এই মাদারবোর্ডটা 3 বছর ওয়ারেন্টি আছে, একেবারে ব্র্যান্ড new প্রোডাক্ট। এর ছাড়া আমরা যারা কাজ করতে চাই, ঠিক আছে, হাই লেভেলের স্টোরেজ হিসেবে রাখছি আমি 512 জিবি একটা এনভিএমই, এই দেখতে পাচ্ছেন 512 জিবি একটা এনভিএমই, ঠিক আছে, 3 বছর ওয়ারেন্টি। এই র্যামটার র্যাম না, এসএসডিটার 3 বছরের ওয়ারেন্টি স্টোরেজ হিসেবে এনভিএমই 512 জিবি রিপ্লেসমেন্ট। এর সাথে আমি র্যাম হিসেবে রাখছি, ঠিক আছে, কোর্সেয়ার ভেঞ্জেন্স, কোর্সেয়ারের ভেঞ্জেন্স, ঠিক আছে, RGB RS 3200 megahertz 8 জিবির একটা র্যাম রাখছি। এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি আছে, সারা জীবন ওয়ারেন্টি এই র্যামটা লাইফ টাইমের, ঠিক আছে।
মানে যতদিন প্রোডাক্ট থাকবে আর কি মার্কেটে,
এর থাকবে 8 জিবি, এগুলো শেষ হয় না, কোর্সেয়ার যুগ যুগ ধরে চলতেছে, ঠিক আছে। এই র্যামটা লাইফ টাইম ওয়ারেন্টি আছে। এর সাথে কেচিং হিসাবে রাখছি আমি, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। এই যে একটা মানে আর জি বেলুটবের RGB cooling fan দিয়া একেবারে থার্মাল গ্লাস, ঠিক আছে, লুকিং, কোনো স্ট্যান্ড নাই, দেখতে পাচ্ছেন, খুব চমৎকার, মানে বক্সের খুব চমৎকার একটা, ঠিক আছে, ইয়া আছে কেচিং, এই কেচিং তো দেখতে পাচ্ছেন।
মানে বক্স শেপ টাইপের, রাইট?
এর সাথে পাওয়ার সাপ্লাই হিসাবে রাখছে আমি, ঠিক আছে, AX modular AR series, ঠিক আছে, AX450M। আমরা যারা কাজ করতে চাই বলে ভাই মডিউলার কি, ঠিক আছে, আমার যেটুক প্রয়োজন যেটুকু প্রয়োজন আমার এতটুকু, ঠিক আছে, মডেল দেবো, বাকিটুকু আমি রেখে দেবো, ঠিক আছে, বোটে।
যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবে।
তো এই মডিউলার পাওয়ার সাপ্লাইটা 2 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে, 2 বছরের ওয়ারেন্টি, 85, ঠিক আছে, ব্রঞ্জ সার্টিফাইড করা পাওয়ার সাপ্লাইটা, ঠিক আছে। এই আছে যে পিসিটা, এই পিসিটার দাম মাত্র 36,000 টাকা, 36,000 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে, আপনার প্রয়োজনীয় অ্যাড্রেসে পৌঁছে যাবে। এছাড়াও আমরা যারা কাজ করতে চাচ্ছি, ঠিক আছে, বা কোনো পণ্য যদি আপনার লাগে এছাড়াও, ঠিক আছে, একটা প্রোডাক্ট লাগবে, সেটার জন্য আপনারা আপনাদেরকে ইনফরমেশন দিতে পারবেন। এরপর আমরা যারা, ঠিক আছে, ইন্টেল লাভার, আমি তো এতক্ষণ দেখালাম AMD, আমরা ইন্টেল লাভার কিন্তু আছি। বলে ইন্টেল কেন, ঠিক আছে, হ্যাঁ ইন্টেল কেন, ঠিক আছে, ইন্টেল এমন একটা সিরিজ, ঠিক আছে, আপনি দেখেন কোন আমলে কোর টু ডিও চলছে, ডুয়াল কোর চলছে, এখনো কিন্তু ইন্টেলের প্রসেসর পাচ্ছেন, বাট AMD কিন্তু বিগত 2 বছর আগে যে প্রসেসরটা চলছে সেটা কিন্তু পাওয়া যায় না।
মানে একটু প্রফেশনাল লেভেলের, রাইট? আচ্ছা,
তো এর জন্য আমি বলবো যে ইন্টেলেরও, ঠিক আছে, কিছু ভক্ত আছে। ইন্টেল কেমন, যেমন আমাদের, ঠিক আছে, বাটা দাদা, ঠিক আছে, এরকম। তো এই জন্য নিয়ে আসছি যেটা ইন্টেলের core i5 11 generation, Intel core i5 11 generation, এটার সাথে video editing, rendering, graphics card, professional লেভেলের যত কাজ আছে প্রত্যেকটা কাজ করতে পারবেন, ঠিক আছে।
okay
খুব ভালো মানের একটা প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এর সাথে এটা আপনি 2.6 gigahertz up to 3.9 gigahertz boost, ঠিক আছে। 12 MB cash এই প্রসেসরটা, 12 MB cash, ঠিক আছে। ইন্টেল core i5 11 generation, সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি, দেখে নেবেন। হ্যাঁ, মাদারবোর্ড হিসাবে রাখছি H510 MHV2, H510 MHV2, authentic একটা প্রোডাক্ট, 3 বছর ওয়ারেন্টি সহকারে স্টিকার লাগানো, ঠিক আছে।
ওকে,
স্টিকার লাগানো অথেন্টিক একটা প্রোডাক্ট দেখে নেবেন। অনেকে এই প্রোডাক্টটা খোলা বিক্রি করবে না, খোলা নিয়েন না। আপনি এত টাকা কষ্ট করে ব্যয় করতে পারবেন 2-3 হাজার টাকার জন্য খোলা নিয়েন না। এরকম অথেন্টিক হলোগ্রাফ দেখা, ব্র্যান্ড new একেবারে ইনটেক, হ্যাঁ, এরকম অথেন্টিক স্টিকার, এরকম স্টিকার দেখে হলোগ্রাফ দেখে আনবক্সিং করা হবে।
এটা তো ব্র্যান্ড new ইনটেক থাকবে গিগাবাইটের, মানে কাস্টমার আসার পরে কিন্তু আনবক্সিং করা হবে।
ওই যে আমার একটা পিসি যাচ্ছে আজকে, ঠিক আছে, কাস্টমার ভিডিও ধরে রাখছে, আমি প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে চেক করব। এই হচ্ছে যে মাদারবোর্ডটা, ঠিক আছে। এই মাদারবোর্ডটার সাথে প্রত্যেকটা আপডেট পোর্ট আছে, একেবারে র্যামের স্লট, HDMI, VGA, প্রত্যেকটা আপডেট পোর্ট আছে, NVMe slot, প্রত্যেকটা পোর্ট দেওয়া আছে। এর সাথে আমি স্টোরেজ হিসাবে যেটা রাখছি, ঠিক আছে, 256 জিবি, 256 জিবির একটা NVMe রাখছি, ঠিক আছে। PNY ব্র্যান্ডের, 3 বছর ওয়ারেন্টি আছে যেটা, এটা রিড রাইট স্পিড ডিটেলস দেওয়া আছে, দেখতে পারবেন। যারা কাজ করতে চাচ্ছেন সমপরিমাণ স্পিড পাইতে হলে SSD লাগবে। হ্যাঁ, এর সাথে আমি র্যাম হিসাবে রাখছি, ঠিক আছে, এক্সেলার 8, এক্সেলার 8 মানে কি এটা জানতে হবে, ঠিক আছে। এই দেখেন PNY band, এই র্যামটা হচ্ছে PNY ব্যান্ডের হিটসিং সহকারে 8 জিবি লাইফ টাইম ওয়ারেন্টি র্যামটা, হিটসিং সহকারে রেড লাইফ টাইম ওয়ারেন্টি এই র্যামটা।
আচ্ছা,
এর সাথে আমি পাওয়ার সাপ্লাই হিসাবে আছে, কেসিং হিসাবে আছে ভ্যালুটপ B100, ঠিক আছে, ব্ল্যাক এবং সাদা দুইটাই হবে। খুব চমৎকার একটা, ঠিক আছে, অফিসিয়াল লুকিং কেচিং, একটু জং পড়বে না কিছু না কেচিংটা, ঠিক আছে। এই প্যাকেজটা মাত্র 31,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, আমরা
31,000 টাকা। সবগুলা সেটআপ কিন্তু ব্র্যান্ড new ইনটেক থাকবে। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, 31,000 টাকা।
হ্যাঁ প্রত্যেকটা সেট আপ
এই সবগুলা সেটআপ কিন্তু ব্র্যান্ড new ইনটেক থাকবে, রাইট?
একেবারে 100% ইনটেক,
আচ্ছা, কেউ যদি প্যাকেজের বাইরে কাস্টমাইজ করে নিতে চায় তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, সেটা তো পসিবল।
অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, আবার অনেকে আছে শুধুমাত্র একটা মাদারবোর্ড, অনেকে এসএসডি, অনেকে র্যাম পারচেজ করতেছে।
একটা র্যাম, একটা মাদারবোর্ড, একটা SSD বা একটা মাউস প্যাড বা একটা কুলিং ফ্যান, ঠিক আছে, বা একটা মনিটর, একটা কেসিং, একটা পাওয়ার সাপ্লাই, কি লাগবে আপনার সিঙ্গেল? আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ অনেকেই এখন দেখা গেছে যে আসা যাওয়া কম বেশ খরচ মিলে আপনি ঘরের পাশে 200 টাকা ব্যয় করলে কম বেশে নিয়ে যেতে পারবেন কুরিয়ারে, ঠিক আছে।
আচ্ছা,
তো এর জন্য কি লাগবে আমার এই দোকানটাতে, ঠিক আছে, আপনি প্রিন্টারে কালি, মনিটর, গ্রাফিক্স কার্ড, তারপরে আপনার POS item, CC camera item, intercom system, blower, ঠিক আছে, গ্রাফিক্স কার্ড, মাদারবোর্ড, কি লাগবে আপনার?
না, IT রিলেটেড সকল ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবে।
মানে IT পণ্য নাই বলতে কোনো শব্দ নাই, স্পিকার হতে ইউপিএস, প্রিন্টার, হ্যাঁ সব আছে। তো আমি অনেকেই রিকোয়েস্ট করবে যে অনেকে যদি একটা প্রোডাক্ট লাগে একটু প্লিজ যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে ভাই, ভিডিও শেষ পর্যন্ত আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new Elephant Road, Multiplan centre, লিফটের 9, দোকান নাম্বার 989, এক্সপার্ট ওয়ার্ল্ড।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।